সারা বাংলাদেশ এখন তীব্র শীতে কাঁপছে। চলুন আজ আমরা একটু তলিয়ে দেখি কেন এই হাড় কাঁপানোর শৈত্যপ্রবাহ জনজীবনকে এতটা বিপর্যস্ত করে তুলেছে, আর এর পেছনের আসল কারণগুলোই বা কী। শুরু করা যাক শুধু একটা সংখ্যা দিয়ে, দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। ভাবছেন একটা সংখ্যা দিয়ে কি হবে? আচ্ছা, এই সংখ্যাটাই কিন্তু আমাদের পুরো আলোচনার প্রেক্ষাপট তৈরি করে দেবে। না, এটা শুধু ঠান্ডা বললে ভুল হবে। এটা ছিল একটা ইতিহাস। বাংলাদেশের ইতিহাসের রেকর্ড হওয়া সর্বনিম্ন তাপমাত্রা। দুই হাজার আঠারো সালের আটই জানুয়ারি তেঁতুলিয়ায় এই তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা কয়েক দশকের পুরনো রেকর্ড ভেঙে দিয়েছিল। কিন্তু ভাববেন না যে এটা শুধু অতীতের কথা। ঠিক এই মুহূর্তে যা হচ্ছে, দেশের একুশটিরও বেশি জেলা তীব্র শৈত্যপ্রবাহের কবলে, আর এর ফলে লাখ লাখ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তাহলে চলুন পুরো ব্যাপারটা ধাপে ধাপে জেনে নেওয়া যাক। আমরা দেখব এই শীতে জনজীবন কেমন বিপর্যস্ত, ইতিহাসের সবচেয়ে ঠান্ডা দিনগুলো কেমন ছিল, দেশের উত্তরাঞ্চলে কেন শীতের প্রকোপ বেশি, আর সবশেষে এটা জলবায়ু পরিবর্তনের কোনো অশনি সংকেত কিনা। তো প্রথমেই আমরা দেখব এই শৈত্যপ্রবাহ সাধারণ মানুষের জীবনে ঠিক কী প্রভাব ফেলছে। এবারের শীতটা কিন্তু এখন সারা দেশেই, কিন্তু কিছু কিছু জায়গায় অবস্থাটা বেশ গুরুতর। যেমন ধরুন গোপালগঞ্জের কথা, সেখানে তাপমাত্রা নেমে এসেছে সাড়ে সাত ডিগ্রিতে, তেঁতুলিয়ায় সাড়ে নয় ডিগ্রি, এমনকি ঢাকাতেও তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমেছে। আর এর প্রভাবটা কিন্তু শুধু কাঁপুনিতেই সীমাবদ্ধ নেই। এর ফলে যা হচ্ছে তা বেশ চিন্তার। বিশেষ করে শিশু আর বয়স্করা অসুস্থ হয়ে পড়ছেন, হাসপাতালগুলোতে ভিড় বাড়ছে, ঘন কুয়াশার জন্য ফেরি, বাস, বিমান চলাচল ব্যাহত হচ্ছে, আর সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন নিম্ন আয়ের মানুষেরা। এখন প্রশ্ন হল, এবারের শীত কি আসলেই আগের সব রেকর্ড ছাড়িয়ে গেছে, নাকি ইতিহাসেও এমন শীতের নজির আছে? চলুন একটু ইতিহাসে ফিরে দেখা যাক। দেখুন, এবারের শীতটা বেশ জাঁকিয়ে বসেছে ঠিকই, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এমন হাড় কাঁপানো শীতের ঘটনা আগেও ঘটেছে। কয়েকটা বছর তো রীতিমতো উল্লেখযোগ্য, যেমন উনিশশো আটষট্টি, দু আর অবশ্যই দু হাজার আঠারো সাল। তবে দু হাজার আঠারো সালের ঘটনাটা ছিল একেবারে অন্যরকম। তেঁতুলিয়া যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল সেটা প্রায় পঞ্চাশ বছরের পুরনো রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছিল। ভাবা যায়, এর আগে দেশের দ্বিতীয় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছিল উনিশশো আটষট্টি সালে শ্রীমঙ্গলে। এখন এই যে রেকর্ডের কথা বলছি, এগুলোকে যদি একটু ভৌগোলিকভাবে দেখি, তাহলে কিন্তু একটা মজার জিনিস চোখে পড়বে। দেখা যাচ্ছে চরম শীতের বেশিরভাগ ঘটনাই ঘটছে দেশের উত্তরাঞ্চলে, বিশেষ করে রংপুর বিভাগে। এরপরই আছে সিলেট। আর এটাই আমাদের পরের প্রশ্নে নিয়ে আসে। আচ্ছা, উত্তরাঞ্চলে কেন শীতের প্রকোপটা এত বেশি? দেশের অন্য এলাকার চেয়ে সেখানে এত ঠান্ডা কেন?
এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের ভূগোল আর আবহাওয়ার এক দারুণ বোঝাপড়ার মধ্যে। সোজা কথায় বলতে গেলে, হিমালয় থেকে যে কনকনে ঠান্ডা বাতাসটা আসে, সেটার জন্য বাংলাদেশের উত্তরাঞ্চল হল একটা খোলা দরজার মতো। বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে মূলত চারটা কারণ কাজ করে। প্রথমত, হিমালয়ের সেই কনকনে বাতাস। দ্বিতীয়ত, উত্তরাঞ্চলের বিশাল খোলা মাঠ, যা রাতের বেলা মাটির তাপ দ্রুত বাইরে পাঠিয়ে দেয়। তৃতীয়ত, ঘন কুয়াশা, যা সূর্যের আলোকে আসতে দেয় না। আর চতুর্থত, শুকিয়ে যাওয়া নদী, যা বাতাসকে আরও বেশি শুষ্ক আর ঠান্ডা করে তুলছে। আচ্ছা, আমরা তো কথায় কথায় শৈত্যপ্রবাহ বা কোল্ড ওয়েভ বলছি, কিন্তু আবহাওয়াবিদরা ঠিক কখন একটা পরিস্থিতিকে শৈত্যপ্রবাহ বলেন? চলুন ব্যাপারটা একটু জেনে নিই। যখন তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রির মধ্যে থাকে, সেটা হলো মৃদু শৈত্যপ্রবাহ। ছ থেকে আট ডিগ্রির মধ্যে হলে মাঝারি, আর যখন তাপমাত্রা ছ ডিগ্রির নিচে, মানে চার থেকে ছ ডিগ্রির মধ্যে থাকে, তখন তাকে বলা হয় তীব্র শৈত্যপ্রবাহ। এখন চলুন এই ঘটনাগুলোকে একটু বড় ক্যানভাসে দেখি। এই যে তীব্র শীত, এর সাথে কি জলবায়ু পরিবর্তনের কোনো সম্পর্ক আছে? বিশেষজ্ঞরা কিন্তু ঠিক এটাই বলছেন, এটাকে আর বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে চলবে না। যেমন বুয়েটের জলবায়ু বিশেষজ্ঞ ডক্টর এ কে এম সাইফুল ইসলাম বলছেন, বিশ্বজুড়ে আবহাওয়ার এই যে চরম রূপ আমরা দেখছি, তা আসলে জলবায়ু পরিবর্তনেরই ফল। আর এ ব্যাপারটা আরও ভালোভাবে বোঝা যায় এই চার্টটা দেখলে। দেখুন, দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে যখন বাংলাদেশে রেকর্ড ভাঙা ঠান্ডা, ঠিক একই সময়ে পৃথিবীর অন্য প্রান্তে কি হচ্ছিল? একদিকে উত্তর আমেরিকায় হাড় কাঁপানোর শীত, তো অন্যদিকে অস্ট্রেলিয়া পুড়ছে তীব্র গরমে। সেখানে তাপমাত্রা ছিল সাতচল্লিশ ডিগ্রিরও বেশি। এর মানেটা কি দাঁড়াচ্ছে? বিজ্ঞানীরা এখন প্রায় একমত যে জলবায়ু পরিবর্তনের কারণেই আবহাওয়ার এই চরম ভাবগুলো, সেটা তীব্র গরমই হোক বা তীব্র ঠান্ডা, এখন অনেক বেশি ঘন ঘন হচ্ছে এবং আগের চেয়ে অনেক বেশি মারাত্মক আকার নিচ্ছে। এই সব কিছুর শেষে তাই একটাই বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়, ভবিষ্যতে এই ধরনের আরও ভয়াবহ আবহাওয়ার জন্য আমরা, মানে বাংলাদেশ, কতটা প্রস্তুত?